আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছো? আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। দেখতেই পারছো বেশিরভাগ জামাতে হিসাবে হেডশট লাগছে এবং এই হ্যাকটাতে তোমরা লোকেশনও দেখতে পারবা। দেখতে পারছো সব এনিমি লোকেশন দেখাচ্ছে এখান থেকে। এইটা যদি নিতে চাও আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বা পিন কমেন্টে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে গিয়ে অ্যাপটা ডাউনলোড করে আনতে পারো। আর একটু পরে সেটা ভিডিওটা দিব, তার আগে তোমরা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে একটা লাইক করে দিও। চলো মেন ভিডিওতে যাওয়া যাক। সর্বপ্রথম তোমরা এই অ্যাপটা ডাউনলোড করে নিবা এখান থেকে। তারপরে এই জেটার অ্যাপটা নামিয়ে নিবা প্লে স্টোর থেকে। এখান থেকে জেটার অ্যাপে ঢুকে যাওয়ার পরে এখান থেকে ঢুকে যাবো টেলিগ্রামে। এখানে চাপ দেওয়ার পরে এখানে দেখতে পারছো এখানে দেখাবে ফালতু গেমিং, ওখানে চাপ দিয়ে ওপরেরটাই চাপ দিবা, টিক মেরে একদম এই পারেরটাই চাপ দিয়ে দিবা। দেওয়ার পরে এই দুইটা ফাইল আসবে, ফ্রি ফায়ার গ্লোয়াল এবং ফ্রি ফায়ার ম্যাক্স। এখান থেকে যা যেটা ওইটাতে চাপ দিবা। দেওয়ার পরে এখানে কপি করে উপরে চাপ দিবা, দিলে এই উপরে ফোনে ওইটাই চাপ দিবা। দেওয়ার পরে অ্যান্ড্রয়েডে চাপ দিবা। এখান থেকে অ্যান্ড্রয়েডে ঢুকে যাওয়ার পরে ডাটায় ঢুকে যাবা। এখানে ডাটায় ঢুকে গিয়ে এখান থেকে নিচের এইটাই ক্লিক করে দিবা তোমরা। দেওয়ার পরে এখান থেকে আবার টিক মেরে দিয়ে এই পাশেরটা দিয়ে দিবা। দিয়ে দিলে এখান থেকে হয়ে যাবে।